কথা বলছিল, যা তখনই মায়া তার পেছনে সেই ভূতটিকে আবার দেখতে পায়, যা দেখে সে বেশ ভয় পেয়ে গিয়েছিল এবং সে সোজা নিজের বাড়ি চলে যায়। যার উপর এটা কখনো বুঝতে পারে না যে মায়ার মাঝে মধ্যে কি হয়ে যায়। যদিও তারও ঘরের ভেতর কিছু অদ্ভুত আওয়াজ আসতে শুরু করে এবং সে ভেতরে যায়। তো এই আওয়াজ আসলে তার বাবার বন্ধ ঘর থেকে আসছিল, যেখানে সে চেক করার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে তার বাবা চলে আসেন এবং তার সাথে কিছু কথা বলে তাকে অন্য রুমে পাঠিয়ে দেন। অর্থাৎ সেখানে কিছু তো এমন ছিল যা গন্ডগোল হয়েছিল। যাই হোক, এখন এরা হাইকিংয়ের জন্য নতুন ছিল, তাই আগে কিছু এক্সারসাইজ করে, প্রস্তুতি নেয়, সামান নেয়, বেশ প্র্যাকটিসও করে এবং এক মাস পর হাইকিংয়ের জন্য এই সব লোক বেরোয়, যার মধ্যে আছে মায়া, এতা, ইন্দ্রা এবং ইন্দ্রার বন্ধুরা। যাই হোক, এখন এরা নিজের বাড়ি থেকে বেরোয় এবং একটি ট্রাকের সাহায্যে মাউন্ট গেদেরির কাছের গ্রামে আসে। এখন এখানেই মায়া একটা ছেলেকে বারবার দেখতে পাচ্ছিল, মানে গাড়ি আগে চলছিল, তবু সে সেম ছেলেটিকে ক্রস করে, যাতে মায়া কিছুটা ঘাবড়ে গিয়েছিল। আর তখনই ইন্দ্রা তাকে এটা বলে যে যদি তার পাহাড়ে কিছুও দেখা দেয় তো তাকে সেটা মেনে